আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো কি যে Vfs Global থেকে একটা নোটিশ দিছে 8ই জুলাই 2024। তো এই নোটিশে কি বলছে এবং কি কিসের জন্য নোটিশটা দিয়েছে এটার জন্যই আজকে ভিডিওটা। তো আসলে নোটিশে বলা আছে যে যারা স্টুডেন্ট ভিসায় ইতালি যাবেন, তো স্টুডেন্ট ভিসায় যাওয়ার জন্য যে আপনাদের ফাইল ডকুমেন্ট সবগুলো যে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং নেওয়ার জন্য যে আগে সিস্টেমটা ছিল ওইটা এখন আর লাগবে না। কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট বুকিং লাগবে না। আপনারা জাস্ট আপনার ফাইল ডকুমেন্টগুলো যে আপনি যে কোনো দিন মানে যে কার্য দিবস যেদিন আপনার শুক্রবার বন্ধ থাকে, শনিবার বন্ধ থাকে, আপনি এর বাদে যে কোনো দিনে আপনি অফিস টাইমে তাদের আপনি যে আপনার ফাইলগুলো জমা দিতে পারবেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগবে না। আরেকটা কথা বলছে যে যারা ধরেন সাপোজ অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে রাখছে, তো আজকে 8ই জুলাই, তো যারা আপনার 9 জুলাই বা 10ই জুলাই এরকম ভাবে সামনে যারা ডেট মানে অগ্রিম নিয়ে আসে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট মেলের মাধ্যমে নিছে, তো তারা কিন্তু যেদিন ইচ্ছা সেদিনই যাই কিন্তু তাদের ফাইলগুলো জমা দিতে পারবে। আগে যে ডেট নিচ্ছে ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট মতো না যাইলেও সমস্যা নাই, কিন্তু আপনাদের কোনো ডেট লাগবে না। আপনারা মানে যেদিন খোলা থাকবে সেদিনই কিন্তু আপনারা আপনাদের ফাইলগুলো আপনি সাবমিট করতে পারেন Vfs Global থেকে। আসলে এটা আপনাদের জন্য অনেক ভালো একটা খবর। আর ওয়ার্ক ভিসা তো অবস্থা অনেকে বলতেছেন ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, তো অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন কিন্তু আবারও অনেকে পাইতেছেন না। তো ধৈর্য ধরেন, আরো 2 মাস বা 1.5 মাসের মতো অপেক্ষা করেন, তো আপনারাও সবাই পাবেন। আর আপনাদের যদি ওই যে নুরস্তার বা আপনি যে ডকুমেন্ট গুলো যে আপনি মেল করেন, তো সবকিছু ঠিক থাকলে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর আপনি ওই যে বক্স কলামের টেবিলের মাধ্যমে যে মেল করেন, ওই মেলের মধ্যে আপনি ফার্স্ট নেম, তারপর যে নুরস্তা নাম্বার সবকিছু যেভাবে দেওয়া আছে ওইগুলা আপনি যদি সঠিকভাবে মানে তাদের কাছে মেল করতে পারেন, যদি আপনার নুরস্তা যদি ফেকও থাকে তাহলেও কিন্তু আপনি এই মেলের মাধ্যমে জানিয়ে দিবে ডাজ not match. আর আপনি যদি নুরস্তা অরিজিনাল বা ওই সবকিছু ঠিক থাকে তাহলেও আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। এটা হলো ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। তো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আসলে এটা আপনাদের জন্য আসলে মানে বলতে গেলে অনেক ভালো। এই যে বর্তমানে যারা ওয়ার্ক ভিসার জন্য অনেক দিন যাবত অ্যাপ্লাই করে রাখছে, কিন্তু এখনো মেল মানে রিপ্লাই মেল আসতেছে না অনেকেরই। তো এইটার জন্য আসলে এই দুঃখজনক ব্যাপার। তো স্টুডেন্ট ভিসা যারা ই করবেন, তো আপনাদের জন্য আসলে এই সুযোগ জিনিসটা দিয়েছে। তো আপনারা যে কোনো দিন, তো আপনারা এই যে বললাম যে আগে আপনার অগ্রিম যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে তারা যে কোনো দিনই আপনারা এখন যেতে পারবেন, সমস্যা নেই। আর ভবিষ্যতে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগবে না। জাস্ট আপনার ফাইলগুলো সাবমিট করার জন্য আপনার যেদিন ইচ্ছা ওই দিনই যাইলেই হবে। জাস্ট কার্য দিবস যেদিন খোলা থাকবে ওই দিনই। তো এটাই, আর আজকের ভিডিওটা এটাই ছিল। তো যারা স্টুডেন্ট ভিসা আছেন, তো অ্যাপ্লাই করছেন, তো আপনারা এরকম করেন। আর অনেকে আমাকে অনেকে বলেন যে আসলে স্টুডেন্ট ভিসা এখন বর্তমানে, আসলে আপনাদেরকে বলবো আসলে কোনো বিষয় এখন বর্তমানে পরিস্থিতি যে খারাপ, তো আপনারা এখন নতুন করে চিন্তা ভাবনা না করাটাই ভালো। কারণ কি এখন বর্তমানে এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক বলে আপনার টুরিস্ট, তারপর স্টুডেন্ট, যে কোনো বিষয় যে এখন পরিস্থিতি ইতালি অবস্থা প্রচুরই খারাপ। এখন হয়তো আপনারা কিছুদিন অপেক্ষা করেন, 5-6 মাস অপেক্ষা করেন, তারপর হয়তো নতুন ভাবে আপনারা যারা আবেদন করতে চাইতেছেন তো আপনারা ওইটা করেন। কিন্তু এখন বর্তমানে আপাতত একটু অফ রাখেন, কারণ যারা অ্যাপ্লাই করছে আসলে তারা 2 বছর, 1.5 বছর, 6 মাস, 7 মাস এরকম ভাবে এখনো পাসপোর্ট জমা দিয়ে আটকা বসে রয়েছে। তো আপনার চিন্তা ভাবনা করতে হবে, প্রথমত আপনার একটা শর্ত থাকতে হবে যে লং টাইম একটা সময় নিতে হবে, যে আপনি যদি ইতালির জন্য এই করেন তাহলে লং টাইম নিতে হবে। আর যারা স্টুডেন্ট বিষয়ে যে বললেন, তো আপনাদেরও এরকম সেম টাইমটাই নিতে হবে, লং টাইম। তো এর মধ্যে হয়তো আপনি অন্য কোনো কান্ট্রির জন্য ট্রাই করলে হয়তো যাইতে পারবেন না। তো আমি বলবো যে এখন ইতালির জন্য আসলে না ট্রাই করাই ভালো। এটাই তো আজকের নোটিশ এটাই ছিল। আর এই আমার চ্যানেলে আপনার আপডেট যখন যেটা আপডেট নিউজ ওইটাই কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়। তো আপনারা আসলে এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।